20 এপ্রিল ব্রিগেড সমাবেশ ঘিরে জোরদার প্রস্তুতি চলছে। বামফ্রন্টের শ্রমিক কৃষক ক্ষেতমজুর বস্তি উন্নয়ন সমিতির আয়োজনে মেহনতি জনতার কলকাতার ব্রিগেড সমাবেশ ঘিরে জোরদার প্রচার ও প্রস্তুতি চলছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বলে জানা গেছে। জেলায় জেলায় বামফ্রন্টের শ্রমিক কৃষক ক্ষেত মজুর বস্তি উন্নয়ন সমিতির আয়োজনে এলাকায় এলাকায় দেওয়াল লিখন, বিভিন্ন ধরনের বৈঠক, সভা, জেলাময় জেলায় পদযাত্রা চলছে। 20 এপ্রিল বিকেল 3টা থেকে কলকাতায় ব্রিগেড সমাবেশ অনুষ্ঠিত হবে। বক্তব্য রাখবেন পর্যায়ক্রমে কমরেড মোহাম্মদ সেলিম, অনাদি সাহু, নিরাপদ সর্দার, বন্যা টুডু, অমল হালদার সহ আরও অনেকে। কেন্দ্র ও রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে বিভিন্ন ধরনের দাবি দাওয়াকে সামনে রেখে সারা পশ্চিমবঙ্গ জুড়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বাবু হকের রিপোর্ট, Update Panskura নিউজের জন্য।